নমস্কার বন্ধুরা, সবাইকে Satto katha চ্যানেলে স্বাগত জানাই। আজ একটি বিশেষ দিন। আজ এই বিশেষ দিন এটা আমরা সবাই জানি না। আজকে কুম্ভ মেলা, মহাকুম্ভ স্নান, অর্থাৎ আজকে মকর সংক্রান্তি। দীর্ঘ 12 বছর পর এই মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। এটা বিচিত্র গঙ্গা এবং তার প্রয়াগের মিলনস্থল। এটি উত্তরপ্রদেশের প্রয়াগ স্থলেতে হয়ে থাকে। বিভিন্ন রাজ্য থেকে লোকেরা এখানে এসে ভিড় করে পবিত্র স্নান করার জন্য। তো এই যে এখানে যে বিভিন্ন সাধু সন্তরা আসেন, বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা এসে মিলিত হন, গঙ্গায় পূর্ণ স্নান করে পুণ্য প্রাপ্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন। তারা সারা জীবন যদি কোনো অপরাধ করে থাকে যেন তাকে ক্ষমা করে দেওয়া হয়। ভগবান, তুমি যেন আমাকে তোমার চরণে স্থান দাও। এখানে এই যে সন্ন্যাসীরা আসেন, তারা বিভিন্ন রাজ্য থেকে এখানে এসে ভিড় করেন শুধুমাত্র এই কুম্ভ মেলার একটি দিনের জন্য। এই কুম্ভ মেলা দীর্ঘ 12 বছর পর অনুষ্ঠিত হয়। আমরা সবাই জানি 12 বছর মানে একটা যুগ। এই একটা যুগের মধ্যে কী কী পরিবর্তন লক্ষ্য করা যায়, আগামী দিনে কি হতে চলেছে বা কি হতে পারে, মানুষের আয়ু আর কত বর্ধিত হতে পারে বা মানুষ আর কতদিন জীবিত থাকবে, কার আয়ু কতদিন হবে, সেটি নির্ভর করে কার ভগবানের প্রতি কতটা আস্থা তার উপরে। ভগবান মানুষকে কিন্তু সবাইয়ের আয়ু সমান দেননি। পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী আমরা বিভিন্ন রকম আয়ু পেয়ে থাকি। যদি পূর্বজন্মে কেউ ভালো ফল করে থাকি, অর্থাৎ ভালো কাজ করে থাকি, সেই জন্মে দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘজীবী হয়। মরতে আমাদের সবাইকে হবেই, অর্থাৎ মৃত্যু অবশ্যম্ভাবী। এর থেকে আমরা কোনোদিন পালাতে পারবো না। আজ অবধি কিন্তু কেউ পালিয়ে বাঁচতে পারেনি এই মৃত্যু থেকে। তো এই মহাকুম্ভ মেলার মেন উদ্দেশ্য হলো মানুষকে মিলিত করা, বিভিন্ন সম্প্রদায়ের লোকেদের সঙ্গে এই যে মেলামেশা, এক জায়গায় স্নান করা, এই যে ভাবের আদান প্রদান, ভাবের আদান বিনিময়, এটা কিন্তু এই মেলার মাধ্যমে সম্ভব। যে কোনো মেলা কেন অনুষ্ঠান করা হয়, অনুষ্ঠিত হয় না, সেখানে বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা এসে ভিড় জমায়, তাদের বিভিন্ন দেশের ভাষা সংস্কৃতি তুলে ধরে, সমাজকে জানায় যে আমি কি, আমি কি বৃত্তান্ত। মানুষে মানুষের ভাব বিনিময় হয়, একে অপরের প্রতি ভালোবাসা, সৌভ্রাতৃত্ব জেগে ওঠে। তো মহাকুম্ভ স্নানের মাধ্যমে এই সৌভ্রাতৃত্ব জাগানোর উদ্দেশ্যেই এই কুম্ভ মেলার আয়োজন করা হয়। উত্তরপ্রদেশ সরকার এই বিশেষ আয়োজন করে থাকে। বিভিন্ন জায়গায় থেকে মানুষ এখানে এসে ভিড় করে। এখানে বিভিন্ন নাগা সন্ন্যাসীরা এসে থাকে। তো নাগা সন্ন্যাসী কেন বলবো, সাধারণ সন্ন্যাসীর থেকে এদের তফাতটা কী?
এনারা কিন্তু সারা বছর তপস্যা করেন হিমালয়ের প্রান্তে, অর্থাৎ পাহাড়ের কোনো গুহাতে। এনারা প্রকৃতিকে জয় করে ফেলেছেন, অর্থাৎ এদের না লাগে শীত না লাগে গরম, এরা সমস্ত ঋতুতেই নিজেদেরকে স্থির রাখতে পারেন শুধুমাত্র যোগবলের দ্বারা। এনারা পর্বতের গুহাতে থাকেন, শুধুমাত্র এই দিনটিতে এনারা আসেন পবিত্র স্নান সারার জন্য। এনাদের মাথাতে জটা থাকে, মুখেতে মলিন বদন, ফলমূল খেয়ে এনারা বেঁচে থাকেন। এনাদের জীবিকা বলতে মানুষের অনুদান, মানুষের দয়াতে এরা বেঁচে থাকেন। এরা শুধু তপস্যা করেন, ভগবানের আরাধনা করেন। জীবনে বিভিন্ন মোক্ষ লাভ করার জন্য এরা এখানে আসেন। এরা এখানে নিজেদের যোগ বলে তিনি কতখানি সহ্য ক্ষমতা অর্জন করতে পেরেছেন সেটিকে দেখানোর জন্য এখানে আসেন। মানুষ এনাদের দর্শন পাওয়ার জন্য মুখিয়ে থাকেন, এনাদের চরণ স্পর্শ করে মানুষ ধন্য হয়। এই নাগা সন্ন্যাসীরা এদের নগ্ন হয়ে থাকার উদ্দেশ্য, এরা প্রকৃতির নিয়মকে লঙ্ঘন করেন না। আমরা সবাই জানি, আমরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলাম তখন কিন্তু সবাই পৃথিবীতে নগ্ন হয়ে এসেছিলাম, কি নারী কি পুরুষ। তো এই যে পরবর্তীকালে আমরা যখন সভ্য জগতে প্রবেশ করেছি, যখন আমাদের জ্ঞান বুদ্ধি হয়েছে, তখন আমরা বস্ত্র পরিধান করে লজ্জা নিবারণ করার জন্য শরীরকে ঢাকতে শিখেছি। এনারা কিন্তু সেই প্রকৃতির নিয়মটাকে লঙ্ঘন করতে চাননি। এনারা যেভাবে জন্মগ্রহণ করেছিলেন বাকি জীবনটা এনারা সেভাবেই কাটাতে চান, অর্থাৎ নগ্ন হয়েই থাকতে চান। তো এই প্রকৃতির বিরুদ্ধাচরণ না করে এনারা নিজেদেরকে কী করে স্থির রেখেছেন, নিজেদের ইন্দ্রিয়কে কী করে সংযম করেছেন, সংযমে রেখেছেন, সেটা দর্শন করানোর জন্যই তারা এখানে আসেন। তাদের সান্নিধ্য পাওয়ার জন্য কিছু ভক্ত এনাদের ভিড় করে, সামনে ভিড় করেন এনাদের থেকে কিছু উপদেশ নেওয়ার জন্য, এনারা কেন এই পথে এলেন সেটা জানার জন্য। পবিত্র কুম্ভ মেলায় পবিত্র স্নান করার মানে এই বিশেষ তিথিতে, মকর সংক্রান্তি তিথিতে এই যে স্নান যদি করা হয়, সেই স্নানকে মহাপুণ্য বলা হয়। অর্থাৎ সারা জীবন যদি কেউ অপরাধ করে থাকে বা বর্তমানে যদি কেউ অপরাধ করে থাকে, তার সে অপরাধ যেন ভগবান ক্ষমা করে দেন, সেই জন্য ভগবানের উদ্দেশ্যে এই স্নান যাত্রা করা হয়। আপামর জনসাধারণ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন এই বিশেষ কুম্ভমেলায় অংশগ্রহণ করার জন্য। এই কুম্ভ মেলাতে অংশগ্রহণ করতে এসে বিভিন্ন লোকেরা কিছু অনুভূতি সঙ্গে করে নিয়ে যান। এক, মানুষের জীবন কিন্তু মরণশীল, মানুষ আজ আছে কাল নেই। দ্বিতীয়, মানুষে মানুষের ভেদাভেদ না রাখা, অর্থাৎ সবাইকে এক নজরে দেখা, উচ্চ নিচ ধনী দরিদ্র, কালো ফর্সা, খর্বাকার লম্বা মানুষ, কারোর মধ্যে কোনো বিভেদ সৃষ্টি না করে মানুষ হিসেবে তাকে পরিগণিত করা, একে অপরকে ভালোবাসা, একে অপরের মতামতকে গুরুত্ব প্রদান করা, এটাই এই মেলার উদ্দেশ্য। অর্থাৎ মহামিলনের একটা ক্ষেত্র হচ্ছে এই কুম্ভ মেলা। লোকে বাস ট্রাম করে, এমনকি প্লেনে করেও অনেকে আসেন এই কুম্ভ মেলায় যোগদান করার জন্যে। এটি একটি মহামিলনের ক্ষেত্র। উত্তরপ্রদেশ সরকারের উদ্দেশ্যে এই মেলার আয়োজন করা হয়ে থাকে প্রতি 12 বছর অন্তর মহাকুম্ভ মেলা বলা হয়। বিভিন্ন সন্ন্যাসীরা এখানে আসেন তাদের মোক্ষ লাভ করার জন্য, তাদের যাগযজ্ঞ দ্বারা দেবীকে তুষ্ট করার জন্য, গঙ্গা দেবীকে তুষ্ট করার জন্য। হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি করা হয় এই বিশেষ দিনে। এই বিশেষ দিনে একটা রীতিও আমাদের ঘরে ঘরে আছে, পিঠে পুলি খাওয়ার যে রীতি, অর্থাৎ এই দিনকে মকর সংক্রান্তি দিনেতে আমরা ঘরে ঘরে পিঠে পুলি খাই, অর্থাৎ পৌষ পার্বণ যেটাকে বলা হয়। মা কাকিমারা পৌষ পার্বণ করেন। তো এই বিশেষ দিনটিতে এই যে নাগা সন্ন্যাসীরা আসেন এনাদের মোক্ষ লাভ করার জন্য, তো আমরা এদের সান্নিধ্য পেলে কিন্তু ধন্য হয়ে যাই। আমি আজকে এই ভিডিওটা করলাম এই কারণে যে আমাদের বর্তমান দিনে আমরা যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, এই সমস্যাটা যাতে দীর্ঘস্থায়ী না হয়, আমরা যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি। আগামী দিনে কিন্তু খুব কঠিন সময় আসতে চলেছে। দেশকাল প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, মানুষের জীবন ক্রমশ দ্রুতগতি হতে চলেছে। মানুষ কিন্তু আর আগের মতো নেই, আগের মতো মানুষ কিন্তু আর জড়ভরত নেই। এখন কিন্তু একটা লোকের খবর নেওয়ার জন্য আমাদের চিঠি লিখতে হয় না বা দূর দূরান্ত পাড়ি দিতে হয় না রাস্তায় হেঁটে। এখন একটা মোবাইলে ক্লিক করলে আমরা লোকের খবর পেয়ে থাকি, পেয়ে যাই। এমনকি সুদূর আমেরিকা মহাদেশে বা পৃথিবীর অন্য যে কোনো প্রান্ত থেকে বসে আমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে কিন্তু নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলতে পারি। সেই সুবিধা আমাদের বিজ্ঞান এনে দিয়েছে। তো আগামী দিনে বিজ্ঞান আরও অনেক নতুন কিছু সৃষ্টি করতে চলেছে, কিন্তু তবুও আধ্যাত্মিকতার কাছে কিন্তু বিজ্ঞান হার মেনে যায়। যেখানে বিজ্ঞানের শেষ, সেখানে কিন্তু আধ্যাত্মিকতা শুরু জানবেন। একটি ডাক্তার তার যত সমস্ত চেষ্টা করেও কিন্তু রুগীটাকে বাঁচাতে পারলেন না। এর অর্থ বিজ্ঞান সব কিছু পারে না। বিজ্ঞানের যেখানে শেষ, সেখানে কিন্তু আধ্যাত্মিকতা শুরু। একটি মা, একজন ব্যক্তি, একজন সাধু, প্রকৃত সন্ন্যাসী তার যোগ বলে, তার অর্জিত ক্ষমতা বলে কিন্তু একজন মৃত ব্যক্তির মধ্যে প্রাণ ফিরিয়ে দিতে পারেন, যদি সে সত্যিকারের সাধু হন, সত্যিকারের সাধক হন, ভগবানের সাক্ষাৎ তিনি পেয়ে থাকেন।
ভগবান তার মধ্যে অধিষ্ঠান করেন। অতএব আমাদের উচিত নিজেদের কর্মটাকে সেই পথে নিয়ে যাওয়া, যাতে আমরা পরবর্তীকালে ভগবানের সান্নিধ্য পেতে পারি। লোকের উপকার করা, লোকের ভালো করার চেষ্টা, নিজেকে উদ্যমী করা, কর্মঠ করে তোলা, নেশা থেকে নিজেকে বিরত রাখা, দূরে রাখা, সৎ সংসর্গকে গ্রহণ করা, অসৎ সংসর্গ ত্যাগ করা, সমাজে যা কিছু ভালো উত্তম সেগুলোকে গ্রহণ করা, যা কিছু অধম সেগুলোকে পরিত্যাগ করা, নিজের থেকে বড় বাবা মা আত্মীয় স্বজনদের শ্রদ্ধাভক্তি করা, কারণ এই বয়সটা আমাদের সবাইকার আসবে একদিন। এই দিনটার কথা মনে রেখে আমাদের তাদেরকে সেবা করা উচিত, কারণ তারা আজকে জীবনের শেষ প্রান্তে উপনীত হয়েছে। তাদের হয়তো বন্ধু নেই বা বান্ধব নেই, আত্মীয় স্বজন কেউ নেই, তারা হয়তো একাকী রয়েছে। তাদেরকে আমাদের সাহায্য করা উচিত, কারণ আমরাও একদিন এই পর্যায়ে যাব। মানুষ কিন্তু সবসময় পরিবর্তনশীল, আর মানুষ কিন্তু মরণশীল, এটাকে মনে রাখতে হবে। সাময়িক ক্ষমতার লোভে, সাময়িক দম্ভে, অর্থের লোভে কখনোই এই বিশেষ সত্যটাকে অস্বীকার করা উচিত নয় যে আমরা অন্যের থেকে আলাদা নয়। আমরাও যে মানুষ, অন্যরাও যে মানুষ। একটি দরিদ্র সেও মানুষ, আমি একজন মানুষ। সে পূর্বজন্মে হয়তো খারাপ কাজ করেছিল বলে এই জন্মে গরিব হয়ে জন্মগ্রহণ করেছে, আর আপনি হয়তো কোনো ভালো কাজ করেছিলেন বলে এই জন্মে বড়লোক ঘরে জন্মগ্রহণ করেছেন। তাই বলে আপনি গরিবকে তাচ্ছিল্য করবেন, এটা কখনোই নয়। সবাইকে নিয়ে পথ চলার অভ্যেস করুন। জীবনে বাঁচতে গেলে কিন্তু সকাল থেকে উঠে সন্ধ্যা রাত্রি পর্যন্ত আমাদের সমাজের সকল বন্ধুদের নিয়ে থাকতে হয়। আচ্ছা, একদিন কোনো সময় ভেবে দেখেছেন আমাদের বাড়িতে যে ময়লা ফেলতে আসে সে কিন্তু একজন জমাদার। সে যদি এই কাজটা না করতো তাহলে আমাদের বাড়ির ময়লাটা পরিষ্কার হতো না। কাজের লোক যদি বাড়িতে আমাদের বাসনটা না মাজতো আমরা কিন্তু পরিষ্কার থালায় খেতে পারতাম না। আমাদের ফাটা জুতোটা যদি মুচি সেলাই করে না দিত আমরা কিন্তু পরতে পারতাম না। শিক্ষক যদি আমাদের শিক্ষা না দিত আমরা মানুষ হতে পারতাম না। যে চুল কাটে সে যদি আমাদের চুল না কাটতো তাহলে কিন্তু আমরা বন মানুষের মতো হয়ে যেতাম। ডাক্তার যদি আমাদের চিকিৎসা না করতো আমরা কিন্তু বিনা চিকিৎসাতেই মারা যেতাম। আজকে এই যে সামাজিক বন্ধু, এদেরকে সবসময় মনে রাখবেন, বিপদে কিন্তু এরাই আপনার পাশে দাঁড়াবে। তাই সমাজে বেঁচে থাকতে গেলে, পৃথিবীতে যতদিন বেঁচে রয়েছেন সুস্থভাবে মাথা উঁচু করে গর্বের সঙ্গে সৎ হয়ে বাঁচতে গেলে সবাইকে নিয়ে চলার অভ্যেস করুন। কেউ খারাপ নয়। মা সারদা বলে গেছিলেন, দোষ কারো দেখো না মা, দোষ দেখো নিজের।
আপনি ভালো তো জগৎ ভালো। ইংরেজিতে একটা কথা আছে, to the pure all things are pure. আপনি যদি আপনার মধ্যে কোনো খামতি, আপনার মধ্যে কোনো কম জিনিস লক্ষ্য করেন, আপনার মধ্যে কি নেই এটা অপরের মধ্যে রয়েছে, সেটাকে যদি উপলব্ধি করতে পারেন না, দেখবেন কারোর আপনি ভুল ধরবেন না, আপনি নিজের ভুল ধরবেন। সবসময় নিজের দোষ দেখার চেষ্টা করুন। কেউ যদি আপনার উপর কোনো আঙুল তুলে প্রশ্ন করে, নিজেকে রিয়েলাইজ করুন যে আপনি কি ভুল না ঠিক। এই যে বিবেক জাগ্রত করা, এটা কিন্তু একটা বড় শিক্ষা। যে নিজেকে নিজে বোঝে তাকে কিন্তু সমাজকে বুঝিয়ে দিতে হয় না, সে কিন্তু সমাজের সব কিছু ভালো জিনিসটাকে বুঝতে পারে। সমাজের মধ্যে অনেক মায়া ছড়িয়ে রয়েছে চারদিকে আমাদের, এই মায়ার বন্ধন থেকে আমাদের মুক্ত হতে হবে। পৃথিবীতে বাঁচতে গেলে, মানুষের মধ্যে বাঁচতে গেলে সৌভ্রাতৃত্বকে বজায় রাখতে হবে। কারুর প্রতি আপনি অন্যায় করবেন না, কারুর কোনো অন্যায়কে প্রশ্রয় দেবেন না, সৎ পথে চলুন। আর অবশ্যই ভগবানকে সঙ্গে নিয়ে চলুন। ভগবান ছাড়া কিন্তু, বিশেষ করে বাঙালি জাতি, পৃথিবীর সমস্ত জাতি ভগবানের উদ্দেশ্যেই কিন্তু নিজেদের মতামত ব্যক্ত করে। হিন্দুরা মা কালীকে ডাকে, দেবী দুর্গাকে ডাকে, কৃষ্ণকে ডাকে, খ্রিস্টানরা যীশুখ্রিস্টকে ডাকে, মুসলমানরা খোদাকে ডাকে, কিন্তু সবাই কিন্তু নিরাকার। এদের কারোর আকার কিন্তু আমরা আজ অবধি সঠিকভাবে উপলব্ধি করতে পারিনি। যে পাথরটাকে আমরা শিব বলে পুজো করি, তার মধ্যে কিন্তু আমরা সঠিক আত্মাকে উপলব্ধি করেছিলাম বলেই আজকে সেই পাথরটা আমাদের কাছে শিব বলে পরিণত হয়েছে। যদি না বুঝতাম তাহলে কিন্তু সেটা একটা সাধারণ পাথরে পরিণত হতো, আমাদের কাছে আর সেটা পূজনীয় বলে বিবেচিত হতো না। তাই যে কোনো মানুষকে জানার আগে, বোঝার আগে অবশ্যই তার সঙ্গে ব্যবহার করুন, তার সঙ্গে কথা বলুন, তার সঙ্গে মিশুন। কখনোই তার বাইরের দিকটা দেখে তার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করবেন না যে সে খারাপ। প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু ভালো মন্দ লুকিয়ে রয়েছে। কারোর মধ্যে এই রূপ আপনাকে উপলব্ধি করতে হবে, তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে মিশে। যদি সে ভালো আত্মা হয়, দেখবেন সে আপনার ডাকে সাড়া দিচ্ছে। যদি সে দুষ্ট আত্মা হয়, সে আপনার ক্ষতি করতে চাইবে। সে আপনার সংস্পর্শে আসা মাত্রই আপনার কোনো কম জিনিস শরীরে রয়েছে বা আপনার মনে রয়েছে, সেটাকে কিন্তু সে উপলব্ধি করতে পারবে এবং সেটা নিয়ে আপনাকে কিন্তু তাচ্ছিল্য করবে। কখনো সে সুযোগ তাকে দেবেন না। সবসময় নিজেকে রিয়েলাইজ করুন। অন্যের সম্পর্কে বলার আগে পাঁচবার ভাবুন, বুঝুন। কোনো মানুষকে দেখে চট করে বিশ্বাস করবেন না। অবশ্যই আজকের বিশেষ দিনে আমার এই বক্তব্যটা বলার উদ্দেশ্য এটাই যে আমরা দিনকে দিন কিন্তু পরিবর্তনের দিকে লক্ষ্য যাচ্ছি। আমাদের আয়ু কিন্তু ক্রমশ কমে আসছে, কারণ যে ধরনের রোগ এর মধ্যে আমরা বড় হচ্ছি বা বেঁচে রয়েছি, যে ধরনের দূষণ আমাদের চারপাশে ছড়িয়ে যাচ্ছে, তাতে কিন্তু মানুষের আয়ু ক্রমশ কমে আসছে। এই আয়ুকে বর্ধন করতে গেলে, আয়ুকে বাঁচাতে গেলে, আয়ুকে বৃদ্ধি করতে গেলে আমাদের সঠিক পরিচর্যা করতে হবে, শরীরের মনের যত্ন নিতে হবে। মনের থেকে যত কলুষিত মানে কালো অন্ধকারকে দূর করুন, অজ্ঞতাকে দূর করুন, জ্ঞান অর্জনের দিকে নিজেকে প্রসারিত করুন, নিজেকে সঠিক পথে চালিত করুন, আর অবশ্যই ঈশ্বরের আরাধনা করুন। ঈশ্বর দেখবেন তার মধ্যে এমন ক্ষমতা আছে, আপনি যা চাইবেন তাই পাবেন। শুধু তাকে মন থেকে ডাকতে হবে যে আমি এটা চাই ভগবান, আমি লোকের ভালো চাই, আমি নিজে বড় হতে চাই, নিজেকে আমি 10 জনের একজন করতে চাই, আমার মধ্যে বুদ্ধি দাও, শক্তি দাও, কর্মঠ হওয়ার শক্তি দাও, আমি যেন কোনো কাজকেই ভয় না পাই, আমি যেন সমস্ত কাজ একা করতে পারি কারোর সাহায্য না নিয়ে, সেই বুদ্ধি আমার মধ্যে তুমি দাও। দেখবেন ভগবানের কাছে যে সত্যিকারে প্রার্থনা করে না, ভগবান কিন্তু তার প্রার্থনা স্বীকার করে। কখনোই ভগবানের কাছে অতিরিক্ত জিনিস চাইবেন না। আমাকে প্রচুর সোনা গয়না দাও, আমাকে প্রচুর বড় গাড়ি দাও, বাড়ি দাও, কখনোই চাইতে যাবেন না। আপনি যে পজিশনে আছেন সেই পজিশনে থেকে ভগবানের আরাধনা করুন। বলবেন যে আমাকে তুমি সারা জীবন সাধারণ করেই রাখো, কারণ বেশি অসাধারণ হতে গেলে কিন্তু আমি বিভ্রান্ত হয়ে পড়ব, আমি দিকভ্রষ্ট হয়ে পড়ব, আমার চলার পথের লক্ষ্যটাই আমার বিচ্যুত হয়ে যাবে। তাই আমাকে তুমি খুব বেশি বড় লোক করো না বা খুব বেশি অর্থ দিও না, আমাকে তুমি সিম্পল রাখো, সাধারণ রাখো, আমি যেন সাধারণ হয়ে অসাধারণ কাজ করতে পারি, আমি যেন অল্পেতে সন্তুষ্ট হতে পারি। এই যে অল্পেতে সন্তুষ্ট হওয়ার প্রবণতা মানুষের মধ্যে ক্রমশ চলে যাচ্ছে। মানুষ আরও চাই, আরও চাই, ভগবান যত দিচ্ছে তত ভগবানের কাছ থেকে চাইছি আমরা, এতে কিন্তু ভগবান মাঝে মাঝে রুষ্ট হয়ে যাচ্ছেন। এই যে এত রোগ নাড়া চারদিকে হচ্ছে, এটারই কিন্তু ফলশ্রুতি। মানুষ অতিরিক্ত লোভী হয়ে যাচ্ছে ক্রমশ, নিজের সুখের জন্য অপরের যাত্রাভঙ্গ করছে, নিজের নাক কেটেও কখনো কখনো করছে, পরে কিন্তু পরিণাম কিন্তু খুব এর বিপজ্জনক। সে বুঝতে পারছে না যে সে ক্ষতিটা করছে না অপরের, যেটা তার করার অধিকার নেই, সেই অধিকারের সীমা সে লঙ্ঘন করছে, এবং যার জন্যেই পরবর্তীকালে সেই ক্ষতিটা কিন্তু তার জীবনে কিন্তু সমপরিমাণ চলে আসবে, ফিরে চলে আসবে। এটা কিন্তু মানুষ ভুলে যায়। বিনা অপবাদে কাউকে অপমান করলে, কারুর ক্ষতি করলে, কারুরকে হত্যা করলে তার পরিণাম কিন্তু ভয়ানক হয়। তাকে বুঝতে হবে সে হয়তো সাময়িক দিন বেঁচে থাকবে, সে কিন্তু চিরস্থায়ী হবে না। তার মৃত্যুটা কিন্তু খুব করুণ হবে। সে যেভাবে অন্যের ক্ষতি করেছে, অন্যের জীবন হানি করেছে, তাকে অপমান করে তার মনকে কষ্ট দিয়েছে, পরবর্তীকালে কিন্তু এই সমান কষ্ট কিন্তু তার ফেরত চলে আসবে। তাই যতদিন বেঁচে আছেন ঈশ্বরের আরাধনা করুন, সৎ পথে চলার চেষ্টা করুন, সৎ সংসর্গে মিশুন, অবশ্যই আপনাদের ভালো হবে।